খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন GHP study টিপসে তোমাদের সঙ্গে শেয়ার করব। এরকম প্রশ্ন কিন্তু অনবরতই আসতে থাকে। প্রশ্নটি হলো, কফির বাজারের দাম 15% বৃদ্ধি পায়, একটি পরিবার কফি ব্যবহারে 15% হ্রাস করে, ওই পরিবারের কফির জন্য বরাদ্দ খরচ কত? তাহলে হচ্ছে এখানে অপশানগুলো দেওয়া আছে, একই থাকবে, 1% বৃদ্ধি পাবে, হ্রাস পাবে 4% এবং হ্রাস পাবে 2.5%। চলো তাহলে দেখে নেওয়া যাক। এর সূত্রটা হবে X2/100। এরপর দেখো এক্স টুকে 100 15, এখানে যেহেতু এক্সের মান 15 আছে তাই জন্য এখানে কি হবে না 15/2, এখানে 15/100 হলো সমান সমান এখানে 2 দিয়ে এক্স টু, তাহলে 15 2 ইন্টু 15 ইন্টু 15/100 সমান সমান এটা হবে। তাহলে উত্তরটা হবে যে 2.5% হ্রাস পেয়েছে। আশা করছি আজকে যে নিয়মে তোমরা অঙ্ক করো না কেন, এই নিয়মে অঙ্ক করলেই কিন্তু এই সূত্রটাকেই কাজে লাগাতে হবে।